আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে আলু দিয়ে শুটকি মাছ। আলু দিয়ে শুটকি মাছ এই জন্যই বলছি, কারণ এখানে হচ্ছে আলু বেশি থাকবে আর শুটকি মাছ হচ্ছে নামমাত্র শুটকি মাছ থাকবে। একদম পাতলা ঝোল দিয়ে রান্না করা হবে। তো রান্না করার জন্য প্রথমে একটি ডেকচিতে তেল নিয়ে নিব। তেলগুলো ভালো করে গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আম্মু প্রথমে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিছে, যাতে চেক করে নিচ্ছিল তেলগুলো ভালো করে গরম হয়েছে কিনা। তেলগুলো ভালো করে গরম হয়ে গেছে দেখে সেখানে দিয়ে দিল বাকি সব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিল মরিচ বাটা আর হচ্ছে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ি। মরিচ বাটা আর হলুদ গুঁড়িকে ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে নিয়ে হালকা কষিয়ে নিবে। সামান্য পরিমাণ কষে গেলে সেখানে দিয়ে দিবে সামান্য পরিমাণ শুটকি মাছ। একটা শুটকি মাছকে আম্মু কুচি করে দিছে। শুটকি মাছ একদম কম করে দিছে আর আলু হচ্ছে বেশি করে দিবে। আর তরকারিটাকে একটু ঝাল করার জন্য সেখানে দিয়ে দিছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর কিন্তু কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? তারপর ভালো করে নেড়ে চেড়ে মাছগুলোকে সব ভালো করে কষিয়ে নিবে তেলের সাথে। তারপর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। যেহেতু ঝোল বেশি দিবে, তাই হচ্ছে লবণের পরিমাণও বেশি করে দিছে। লবণ দেওয়ার পর সেখানে দিয়ে দিবে ঝোলের জন্য পানি। প্রথমে সামান্য পরিমাণ পানি দিছে, তারপরে আরও বেশ কিছু পানি দিয়ে দিছে। পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে পানির সাথে মিশিয়ে নিচ্ছিল। তারপর দিয়ে দিবে সেখানে আগে থেকে খোসা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আলু। আম্মু গোটা আলু ব্যবহার করেছে, আপনারা চাইলে আলুকে মাঝখান থেকে দুই টুকরো করে দিতে পারেন। আর এই তরকারিতে কিন্তু খোসা সহ আলু দিলেও অনেক বেশি ভালো লাগে, মানে কাঁচা আলু আর কি, কাঁচা আলু দিলেও অনেক বেশি ভালো লাগে। তবে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য আম্মু কিন্তু আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নিছে। তারপর ঝোলের মধ্যে সামান্য পরিমাণ বলক চলে আসলে সেখানেই দিয়ে দিবে টমেটোর টুকরো। টমেটো টুকরা বেশি করে দিলে কিন্তু বেশি ভালো লাগে, তবে টমেটো কম ছিল তাই হচ্ছে আম্মু কম দিছে। তারপর ঢাকনা দিয়েছে যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। এই তো টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে আর তরকারির মধ্যে বলক চলে এসেছে। এই মোমেন্টে আপনারা লবণটা টেস্ট করে নেবেন। লবণ যদি পারফেক্ট মনে হয় তাহলে হচ্ছে উপর দিয়ে ধনেপাতা কুচি ছিটিয়ে দিবেন। তরকারিতে আমাদের থেকে ধনেপাতা খেতে বেশি ভালো লাগে, তাই হচ্ছে সব তরকারিতে বেশি বেশি করে ধনেপাতা দেওয়া হয়। আপনারা যদি ধনেপাতা পছন্দ না করেন তাহলে ধনেপাতা কিন্তু স্কিপও করতে পারেন। এই তো রেডি আমাদের রেসিপি, এখন নামিয়ে নিব। আল্লাহ হাফেজ।